উত্তপ্ত সংসদ ভবন ও আশেপাশের এলাকা পুলিশি অ্যাকশনে ছত্রভঙ্গ জুলাই যোদ্ধারা। থেমে থেমে ছড়ায় উত্তেজনা, চলে ধাওয়া পাল্টা ধাওয়া। পুলিশ বক্সে আগুন, ইটপাটকেল নিক্ষেপ, পুলিশের টিয়ার শেলের রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। দুপুর সোয়া একটার পর জুলাই সনদ সইয়ের আনুষ্ঠানিকতার মঞ্চ থেকে পুলিশ জুলাই যোদ্ধাদের সরিয়ে দিতে গেলে দেখা যায় উত্তেজনা। লাঠিচার্জে আহত হন বেশ কয়েকজন জুলাই যোদ্ধা। সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে শুরু হওয়া উত্তেজনা ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকায়ও। মানিক মিয়া এভিনিউ, খামারবাড়ি, আসাদ গেট, ধানমন্ডি সাতাশ এলাকায়ও পরিস্থিতি থমথমে।
যে তার দাবি আদায়ের লক্ষ্যে আজকে এখানে এসে দাঁড়িয়েছে, সে দেখতে পায় না, তাকে তারা মেরেছে।
আমাদেরকে লাঠি চার্জ করছে, টিয়ার শেল মারছে, পাটকেল মারছে।
ও গ্যাজেট ভুক্ত, তাও মারছে, ওর এমআইএস আছে, ওর কেস আইডি নাম্বার আছে।
Maggi Hot and Spicy Blast, taste of the nation.
এর আগে সকাল সাড়ে দশটার দিকে হঠাৎই উত্তেজনা ছড়িয়ে পড়ে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা এলাকায়। রাত থেকে অবস্থান করা বিক্ষুব্ধ জুলাই যোদ্ধাদের অনেকেই নিরাপত্তা বেষ্টনী ভেঙে গ্রিলের উপর দিয়ে দক্ষিণ প্লাজায় প্রবেশের চেষ্টা করেন। পরে মূল ফটক উন্মুক্ত করে দেন দায়িত্বরত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। পাঁচশোর বেশি বিক্ষুব্ধ আন্দোলনকারী মূল মঞ্চ এবং অতিথিদের জন্য নির্ধারিত স্থানে বসে পড়েন। দুপুর একটার কিছু সময় আগে স্বাক্ষর অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত হন জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যরা। হত্যার বিচার, জুলাই যোদ্ধাদের যথোপযুক্ত সম্মান, আর্থিক সহায়তা ও নিরাপত্তা নিশ্চিতে আশ্বস্ত করেন ডক্টর আলী রিয়াজ।
এই অঙ্গীকার নামায় রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবেন। আমরা সরকারকে বলবো এটা বাস্তবায়ন করতে, অবিলম্বে যেন সেটা করা হয় সেই রকম ব্যবস্থার জন্য আমরা বলবো। এটাই শেষ কথা নয়, আমরা আছি কমিশন, সরকার অবশ্যই এই বিষয়ে যে সমস্ত ব্যবস্থা নেবে সেগুলোর দিকে আমরা নজর রাখবো।
তবে আলী রিয়াজের বক্তব্যেও আশ্বস্ত হতে পারেননি জুলাই যোদ্ধারা। এরপরই শুরু হয় পুলিশি অ্যাকশন। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।
অনুষ্ঠানকে কেন্দ্র করে সেই প্যান্ডেলটি জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং সেখানের ভেতরে যে আসবাবগুলো ছিল সেগুলো বের করে তাতে আগুন ধরিয়ে দেওয়া হয়। এটি মানিক মিয়া অ্যাভিনিউ, অর্থাৎ মূল অনুষ্ঠান স্থলের বাইরে যেই সড়কটি, সেই মানিক মিয়া অ্যাভিনিউর সেই সড়কেই মূলত এই প্যান্ডেলটি ছিল এবং সেখানে এই আগুন ধরিয়ে দেওয়া বিক্ষুব্ধদের। মূলত জুলাই যোদ্ধা পরিচয়ে বেশ কিছু শতাধিক যোদ্ধা দিনের শুরুতেই অবস্থান নিয়েছিল এই সংসদ ভবনের সামনে, যেখানটায় মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সেখানটার এর পরবর্তীতে দেয়াল টপকে তারা ভেতরে প্রবেশ করে, অবস্থান নিয়ে থাকে দুপুর একটা অবধি। পরবর্তীতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ তাদেরকে তাদের কাছে ক্ষমা প্রার্থনা করেন, তাদেরকে সংশোধিত অঙ্গীকারনামা পড়েও শোনান। যেই সংশোধিত অঙ্গীকারনামায় পাঁচ নম্বর পয়েন্টটিতে ছিল, যেটি পূর্বে ছিল গণঅভ্যুত্থানে এবং বিগত ষোলো বছর ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে হতাহত পরিবারকে রাষ্ট্রীয় মর্যাদা প্রদান এবং এই চব্বিশের অভ্যুত্থানে হতাহতদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান, সেই সঙ্গে তাদের চিকিৎসা নিশ্চিত করা, সেই সব বিষয়গুলো। পরবর্তীতে সেখানটায় যেটি সংশোধন করা হয়েছে সেখানে সরাসরি আওয়ামী লীগের নাম উল্লেখ করা হয়েছে, আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের কথা বলা হয়েছে। বিগত চব্বিশের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে হতাহতদের যে ঘটনা সেটি বিচার নিশ্চিত করার কথা বলা হয়েছে। বলা হয়েছে যে জুলাই যোদ্ধারা প্রত্যেকেই জাতীয় বীর এবং শহীদ পরিবার এবং আহতদের আইন পরিবারগুলোকে পুনর্বাসন, তাদের সামাজিক চিকিৎসা নিশ্চিত করা এবং সেই সঙ্গে আইনি সহায়তা নিশ্চিত করা এবং আইনি নিরাপত্তা বিধান নিশ্চিত করা, সেই সব বিষয় কিন্তু স্পষ্ট করা হয়েছে নতুন করে জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি আলী রিয়াজের পড়ে শোনানো সেই সংশোধিত অঙ্গীকার নম্বর পাঁচ নম্বর যে পয়েন্টটি ছিল সেটিতে। এবং আলী রিয়াজ বলেছেন স্পষ্ট করে যে রাজনৈতিক দলগুলো, সব রাজনৈতিক দল এই বিষয়ে একমত রয়েছে এবং তারা প্রত্যেকেই জুলাই যোদ্ধাদের জন্য যার যে কোনো অবস্থান থেকেই যা করার সেই বিষয়ে নিশ্চয়তা দিয়েছেন। আইনি নিরাপত্তার নিশ্চয়তা, জাতীয় বীর ঘোষণা, মাসিক ভাতা দেয়া, সেই সব বিষয় নিয়ে কোনো ধরনের আপোষের কথা বলা হয়নি। অর্থাৎ সবাই সব বিষয়ে ঐকমত্য রয়েছেন এই পয়েন্টটিতে, সেটি স্পষ্ট করা হয়েছে। কিন্তু এরপরেই তাদেরকে যখন সরে যাওয়ার কথা বলা হয়েছিল জাতীয় সংসদ ভবনের মূল অনুষ্ঠান স্থলের সামনে থেকে, তারা সরে না গিয়ে অবস্থান নেওয়ার আহ্বান জানায়, হ্যাঁ, তাদের যে হ্যান্ড মাইক রয়েছে সেখানটায়। এবং এরপর যেটি হয়েছে যে হ্যান্ড মাইক নিয়ে অবস্থান নেওয়ার কথা বলার পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মূলত এগিয়ে আসে এবং তাদেরকে কর্ডন করে সেখান থেকে বের করে দেয়। জাতীয় সংসদের যে নিরাপত্তা বেষ্টনী রয়েছে বা জাতীয় সংসদের মূল যে চত্বর, সেখান দিয়ে মূল ফটকটি দিয়ে দক্ষিণ প্লাজার সামনে সেই ফটকটি দিয়ে মানিক মিয়া অ্যাভিনিউতে। এরপরই বিক্ষুব্ধ হয়ে ওঠে বিক্ষুব্ধরা বা বিক্ষোভকারীরা। তাদের সেই বিক্ষুব্ধ হয়ে ওঠার প্রকাশ ঘটে।